জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেছেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। জুলাই গণহত্যা চলাকালীন পুলিশ প্রধানের দায়িত্ব পালন করা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, এই মামলায় আমি রাজসাক্ষী হতে চাই। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, রাজসাক্ষী হলেই কি সাবেক আইজিপি মামুন সব দায় থেকে মুক্তি পাবেন? না, স্বয়ংক্রিয়ভাবে নয়। রাজসাক্ষী হওয়া মানেই সব দায় থেকে মাপ পেয়ে যাবেন এমন কোনো নিশ্চয়তা নেই। রাজসাক্ষী হলেন একজন অভিযুক্ত ব্যক্তি যিনি আদালতের সামনে নিজের দোষ স্বীকার করে অন্য আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য দেন। এর মাধ্যমে তিনি তার নিজের সাজা লঘু করার সুযোগ পান, এমনকি মুক্তিও পেতে পারেন যদি তিনি সত্য কথা বলেন, প্রমাণযোগ্য তথ্য দেন এবং আদালত এতে সন্তুষ্ট হয়। মামুন যদি প্রমাণ করেন যে তিনি পূর্ণ সত্য বলছেন এবং তদন্তে সহায়তা করেছেন, তাহলে আদালত চাইলে তাকে ক্ষমাও করতে পারে অথবা কম দণ্ড দিতে পারে। তবে এটি আদালতের বিচারিক বিবেচনার উপর নির্ভর করে। যদি তার সাক্ষ্য অনির্ভরযোগ্য বা বিভ্রান্তিকর প্রমাণ হয়, তাহলে উল্টো তার দণ্ড আরও বাড়তে পারে। আদালত চাইলে ভবিষ্যতে তার সাক্ষ্যের ভিত্তিতে মামলা পুনরায় বিবেচনা করতে পারে। সুতরাং সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হয়ে সব দায় থেকে স্বয়ংক্রিয়ভাবে মুক্তি পাবেন না। তবে তিনি যদি সত্য, নির্ভরযোগ্য ও কার্যকর সাক্ষ্য দেন, তাহলে আদালত তাকে তার দণ্ড লঘু করতে বা মুক্তি দিতে বিবেচনা করতে পারে।